আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম ছাদে, আর কিছু সবজির খোসা নিয়ে আসলাম, মানে ডিমের খোলা, সবজির খোসা, আর রয়েছে পেঁয়াজের খোসা। তো যাই হোক, ছাদে চলে আসলাম। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি মাও এসেছেন, আবার আমার মা মানে মেয়েও এসেছে। তো এগুলোকে এখন বেড রেডি করব, তো কোনো কিছু নেই যেটাতে আমি এগুলো দিব, আপাতত এখানে রাখলাম। তো পরে দেখি কখন বেড তৈরি করা যায়, যেহেতু মাটি নেই যার কারণে কোথাও দিতে পারতেছি না। আর এগুলো হচ্ছে ভিতরে সবজির খোসা দিয়ে উপরে একটু গোবর দিয়ে রেখেছি, মাটি নেই জন্য এখন পর্যন্ত কোনো গাছ বসাতে পারিনি। মানে আমি শপিং ব্যাগে এরকম ভরিয়ে রেখেছি, এখানে মাটি দিয়ে হয় গাঁদা ফুল না হলে চন্দ্রমল্লিকা বসিয়ে দিব। আর দেখুন এদিকে ফুল গাছে তো প্রচুর ফুল ধরেছে, ফুল ফুটেছে। পর্তুলিকা যদিও বা কম, তবে অনেক ফুটেছে। আর এই হলুদ পার্সলেন ফুলটা এত সুন্দর, মানে হলুদ ফুলটা যেন একদম আলো হয়ে রয়েছে আমার বাগানে। আর এদিকে এই পর্তুলিকাগুলো এখন এইভাবে ফুটতেছে, তাই আমি গাছগুলোকে তুলে দিতে পারতেছি না। আর তুলে বা দিব কোথায়, তাই ভাবতেছি বড় একটা পট করে সেখানে সবগুলো একবারে রেখে দিব, কারণ একেবারে তুলে ফেললে পরের বছর আবার কোথায় পাবো। তবে যাই বলুন, বাগানে এসে কিন্তু এই হলুদ ফুলটাই আমার মন সব থেকে বেশি মানে মনোযোগ আর কি নিয়ে নিচ্ছে। শুধু আমার না, সবাইরই এই মনোযোগটাই নিচ্ছে। আমার মেয়ে তো বারবার গিয়ে ফুলের পাশে এসে একটু নেড়ে চেড়ে দিচ্ছে। আর এদিকে দেখুন, গতকাল আমি অনেকগুলো ঝিঙে নিয়ে গিয়েছি, তো আজকে শুধু একটাই রয়েছে, তাও খুব বেশি বড় হয়নি, এটা কালকেও হারভেস্ট করা যাবে। আর এদিকে দেখুন অনেকগুলো ফুলও ফুটেছে এবং ছোট ছোট অনেকগুলো ঝিঙে রয়েছে। আর এদিক দিয়ে যে অনেকগুলো গাঁদা ফুল দেখা যাচ্ছে, গাঁদা ফুলের গাছ, এগুলো যে বসাবো এখন পর্যন্ত পট রেডি করতে পারিনি, পট বলতে বেড। আর আমি যে আমার বড় ননদের কাছ থেকে গোল বেগুন আর মরিচের বীজ বসিয়েছি, সেগুলো উঠেনি, কিন্তু আমি গাছ থেকে যে মরিচটা নিয়ে এখানে ছিটিয়ে দিয়েছি সেখানে আবার মরিচের চারা উঠেছে অনেকগুলো। আর এদিকে দেখুন এই যে বৃষ্টির কারণে এই অবস্থা, মানে বৃষ্টিতে কিভাবে কাজ করব, একটুও কাজ করা সম্ভব না। যদিও বা সকালবেলা এসে একটু প্রস্তুতি নিয়ে যায় যে কিছুক্ষণ পরে এসে কাজ করব, দেখবেন একটু না একটু বৃষ্টি এসেই যায়, তাই কোনোভাবেই কাজ করা সম্ভব হয়ে উঠতেছে না। আর কয়েকদিন থেকে এক নাগাড়েই বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখুন জবা গাছে আমার মানে আমি কাটিং থেকে চারা করেছি লাল, গোলাপি এবং এই কালারটা, কিন্তু কেন জানি না এই কালারগুলোই শুধু আমার কাছে রয়ে গিয়েছে আর অন্য কালারগুলো মরে গিয়েছে।
তো ভাবতেছি একই কালার চারটা গাছ কেমন হয়ে যায়, তো দেখা যাক আরও কোনো কাটিং এনে বসাবো। আর এদিকে বৃষ্টির কারণে প্রত্যেকটা গাছে খুব সুন্দর হয়ে উঠতেছে। এদিকে টমেটো গাছগুলোও বড় হয়ে উঠতেছে। তবে ওই দুঃখের বিষয় হচ্ছে টমেটো গাছে এখনই পোকা ধরে গিয়েছে। তো এগুলোতে এখন কি করব ভেবে পাচ্ছি না। মানে কালো কালো পোকা ধরেছে পাতার মধ্যেও। এখন একটা গাছে পোকা ধরলে তো বাকিগুলোতেও ধরবে, আর একবার পোকা ধরে গেলে কিন্তু আর ঠিক করা সম্ভব না। আর এদিকে হচ্ছে ঢেঁড়স গাছে দুটো ঢেঁড়স রেডি হয়ে গিয়েছে, আর আমার ঘরে দুটো ঢেঁড়স রয়েছে, দুটো দিয়ে আমাদের ভর্তা হয়ে যাবে। মানে আমি এখন ঢেঁড়স খুব বেশি পাই না, তবে দুটো দুটো করেই রেখে দিই। মানে 3 দিন হারভেস্ট করার পরে আমাদের খাওয়া হয় আর কি, তাও রান্না নয়, শুধু ভর্তাই খাওয়া হয়। আর আমাদের বাসায় ঢেঁড়সের ভর্তাটাই সবাই পছন্দ করে। আর এদিকে হচ্ছে দেখুন বেগুন গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর আমি দুই একটা মরিচ নেওয়ার চেষ্টা করলাম, ঘরে যেগুলো নিয়েছি রয়েছে কিছুটা, তবে আর কিছুটা তুলে রাখলে ভালো হয় আর কি। আর মরিচের গাছগুলো দিন দিন নষ্টই হয়ে যাচ্ছে, মরিচ দিতে দিতে এদের অবস্থাই খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু এখন পর্যন্ত আমার বাগানে নতুন মরিচের গাছই রেডি হচ্ছে না, এটাই হচ্ছে আমার দুঃখের বিষয় আর কি। যাই হোক, আমি যে মরিচের বীজটা ছিটিয়েছি সেখানে কয়েকটা চারা অন্তত উঠেছে, সেগুলো যদিও বা হয় আর কি তো ভালো, আর যদি না হয় তাহলে আবার নতুন করে আমাকে ব্যবস্থা করতে হবে। আর আমার বোনের বাসা থেকে যে মরিচগুলো পাঠিয়েছে সেগুলো থেকেও কোনো চারা উঠতেছে না। আর বোনের বাসা থেকে যে মরিচগুলো দিয়েছে সে গাছটা আবার বিশাল বড় হয়, আর একটা গাছে অসংখ্য মরিচ ধরে। তো ওগুলো গাছ যদি আমি একটা তুলতে পারি, একটাই আমার জন্য যথেষ্ট। তো দেখা যাক ওই মরিচ আমাদের জন্য রেজেকে রয়েছে কি না। আর এদিকে যে বেগুন গাছগুলো বসিয়েছি, বেগুন গাছগুলো সবগুলোই মাথা তুলে দাঁড়িয়েছে, এখন আর রোদ উঠলেও ঝিমিয়ে যায় না। আর আমার মেয়ে একটু সুস্থ হয়েছে, গতকালও জ্বর ছিল, আজকে একটু সুস্থ হয়েছে। আর ছাদে উঠেই একদম খুবই দুষ্টামি শুরু করে দিয়েছে। আর এদিকে দেখুন আমার বেডে আলু গাছ উঠে গিয়েছে, খুবই বড় বড় হয়েছে। আর মনে হচ্ছে আমার বাগান থেকে যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে আমরা এক সপ্তাহের মধ্যেই শাক খেতে পারবো। আর আমার আমড়া গাছে কিন্তু দেখুন আমড়া বড় হচ্ছে।
আর কিছু ঘাসও হয়েছে, বৃষ্টির কারণে আসলে ঘাস খুব বেশি হয়। আর এদিকে দেখুন প্রত্যেকটা বেডেই প্রায়, মানে বিশেষ করে ফলের ক্যারেটগুলোতেই আমি আলু দিয়েছি। আর কখন কোন ক্যারেটে আলু দিয়েছি আমি নিজেও জানি না, এখন শুধু গাছ দেখতে পেয়ে বুঝতে পারতেছি আমি কোথায় কোথায় বসিয়েছি। ওহরে, আর একটা জিনিস দেখুন, এদিকে আমি দুটো হাজারি লাউ গাছের যে বীজগুলো হয় সেগুলো বসিয়েছি, তো একটা গাছ মরে গিয়েছে আর একটাই রয়েছে। এখন কি করার, আর একটা বসাতে হবে। আর এদিকে হচ্ছে আমার ডায়ান্থাস গাছগুলোর অবস্থা। আর চন্দ্রমল্লিকা দেখুন একটা গাছ হলুদ হয়ে গিয়েছে। ছিম গাছগুলোকে মাচা দেওয়ার চেষ্টা করব আজকে, দেখা যাক কি করা হয়। আমি শুনেছি লতানো গাছকে যদি মাচা দেওয়া হয় তাহলে সেগুলো খুব তাড়াতাড়ি বাড়ে। আর আমার লাউ গাছগুলো মাচাবিহীনভাবেই গড়ে উঠতেছে, দেখুন কত দূরে চলে গিয়েছে, যেন আমার ওপর অভিমান করে দূরে চলে যাচ্ছে মাথাগুলো। যাই হোক, এদিকে দেখুন ড্রাগন গাছের নিচে নয়নতারার গাছ ফুল দিচ্ছে। আর আমার যে আম গাছটা আমি কাটিং করে দিয়েছি সেখানেও নতুন নতুন পাতা বের হচ্ছে, তবে কোনো খাবার এখন পর্যন্ত দেওয়া হয়নি। সরিষার খোল ভিজিয়েছি মানেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, এখন কবে যে খাবার দিব সেটাও জানি না। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার বাগানে দেখুন ফুলের ওপর ভোমরার আনাগোনা, মানে এখানে দেখুন ওরা মধু আহরণ করতেছে, কিন্তু সাথে পরাগায়নও করে দিচ্ছে। দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। একটু।